আসসালামু আলাইকুম। আমার পিছনে যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাডভার্টাইজিং ডিসপ্লে। আপনারা বিভিন্ন হসপিটাল, শপিং মল বা ব্র্যান্ড শপগুলোতে এই ডিসপ্লেগুলো দেখতে পারেন। এই ডিসপ্লেগুলো আসলে বিজ্ঞাপনের জন্য ইউজ করা হয়। এখন আসলে ডিজিটাল ওয়াইজ সবাই বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিজনেস করে, বা অনেকের ব্র্যান্ড পরিচিতি, বা বিভিন্ন হসপিটালে গেলে দেখবেন ডাক্তারদের যেই ইয়েগুলা, শিডিউলগুলা, ওইটাও এই ডিসপ্লের মাধ্যমে প্রদর্শন করে থাকে। এই ডিসপ্লেগুলো আপনি আপনাদের ব্র্যান্ড পরিচিতির ক্ষেত্রে এই জিনিসগুলো ইউজ করতে পারেন। এই ডিসপ্লেগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে 55 ইঞ্চি, 43 ইঞ্চি এবং 32 ইঞ্চি। 55 ইঞ্চির মধ্যে আমাদের কাছে আপনি টাচ পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনি নন টাচও পেয়ে যাবেন। আমাদের এই ডিসপ্লে হচ্ছে টাচ। এইটা হচ্ছে 55 ইঞ্চি নন টাচ একটি ডিসপ্লে। এটা হচ্ছে 43 ইঞ্চি টাচ একটি ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি যদি আমি টাচ করি, এটা টাচ করা যাচ্ছে। এটা হচ্ছে 43 ইঞ্চি নন টাচ একটি ডিসপ্লে। এটা হচ্ছে 32 ইঞ্চি একটি ডিসপ্লে, যেটা হচ্ছে নন টাচ। এই ডিসপ্লেগুলো আপনারা 2 জিবির অথবা 4 জিবি দুইটা ভার্সনে, 2 জিবি র্যাম এবং হচ্ছে 4 জিবি র্যাম দুইটা ভার্সনে আমাদের কাছে পেয়ে যাবেন। এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 11। অনেকে আপডেট অ্যান্ড্রয়েড ভার্সন চাচ্ছেন, তো তাদের জন্য এই ডিসপ্লেগুলো। এই ডিসপ্লেগুলো আপনি তিনটা উপায়ে এটি রান করতে পারবেন। একটা হচ্ছে আপনি পেন ড্রাইভ থেকে এটি ম্যানুয়ালি আপনি ইউজ করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি যেটা করতে পারবেন, আপনি মোবাইল অ্যাপস থেকে আপনি ডিসপ্লেগুলো আপনি মেনটেন করতে পারবেন। আর হচ্ছে ক্লাউড ভার্সন, যেটা আসলে সবাই চায়, সেটা হচ্ছে বলে যে আমি একটা ডিভাইস থেকে আমি সবগুলো ডিভাইস মেনটেন করব, আমার এক এক ফ্লোরে এক একটা ডিসপ্লে থাকবে। সেক্ষেত্রে আপনি ক্লাউড ভার্সনে আপনি এটি ক্লাউড ভার্সন দিয়ে আপনি সবগুলো ডিভাইস একসাথে ম্যানেজ করতে পারবেন। কোনো তারের ঝামেলা নাই, সব কিছু আপনি ওয়্যারলেসভাবে আপনি ম্যানেজ করতে পারবেন। এই ডিভাইসগুলোর ব্র্যান্ড হচ্ছে verbex। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের এই ডিসপ্লেগুলো লাগবে আপনাদের বিজনেসের জন্য বা হসপিটালের জন্য বা রেস্টুরেন্টের জন্য বা হোটেলের জন্য, যার যেই কাজে লাগে, আমাদের অফিসে চলে আসবেন। এসে আপনারা সব কিছু দেখে বুঝে আপনাদের যেটা ভালো লাগে আপনারা নিয়ে যাবেন। অথবা যদি আপনারা অনলাইন দেখে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার প্রোভাইড করব। সাথে আমরা যদি আপনারা দূরবর্তী বা ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে অনলাইনে অর্ডার করে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা এটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।